বিদ্রোহী নারী ফুটবলাররা কি ফিরবেন নাকি ফিরবেন না? তারা কিন্তু 24শে ফেব্রুয়ারি ছুটি কাটাতে বাড়িতে চলে গেছেন। তাদের ফেরা না ফেরার বিষয়টা কিন্তু তাদের নিজেদের উপরই নির্ভর করছে। এখন প্রশ্নটা হচ্ছে, কোচ পিটার বাটলার এই ফুটবলারদেরকে নিয়ে অনুশীলনে ফিরতে রাজি আছে কিনা। আমরা পিছনের কথাই না যেয়ে আমরা সামনের বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে, বাংলাদেশের কিন্তু এশিয়ান কাপ বাছাই রয়েছে। এশিয়ান কাপ বাছাই ফুটবল হবে আগামী জুন মাসে। জুন মাসে এই টুর্নামেন্টটা হবে 23শে জুন থেকে 5 জুলাই 2025 সালে। তো এই টুর্নামেন্টকে সামনে রেখেই বা এশিয়ান কাপ বাছাইকে সামনে রেখে কিন্তু ফুটবল ফেডারেশন একটা পরিকল্পনা সাজাচ্ছে। এখন যে বিষয়টা আমি বলতে চাই সেটা হচ্ছে, দুবাইয়ে মেয়েরা কেমন পারফরমেন্স করেছে। সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে একদম নতুন দল নিয়ে পিটার বাটলার যখন খেলতে গেলেন, সেই দলটা কিন্তু দুইটা ম্যাচে হেরেছে এবং দুইটা ম্যাচ হারার ফলে তারা কিন্তু 3 আর 3 6টা গোল খেয়েছে। তো এই দলটা নিয়ে তো নিশ্চয়ই কোনো না কোনো পরিকল্পনা ছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অথবা কোচ পিটার বাটলারের। আমি ঠিক জানি না পরিকল্পনাটা কি, তবে আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে এই মেয়েদের সঙ্গে, নতুন ফুটবলারদের সঙ্গে পুরনো অভিজ্ঞ ফুটবলারদেরও লাগবে, যদি বাংলাদেশ যদি এশিয়ান কাপের বাছাই পর্বটা ভালোভাবে উতরাতে চায়। এখন প্রশ্নটা হচ্ছে, বাছাই পর্ব কোথায় হবে, কবে হবে, সেগুলো আমি একটু বলে দিই। এশিয়ান কাপ ফুটবলের বাছাই পর্ব হবে জুন মাসে, 23শে জুন থেকে 5 জুলাই এই টুর্নামেন্টটা হবে বাছাই পর্ব। 23 জুন থেকে 5 জুলাই হবে এশিয়ান কাপের বাছাই। আর এই বাছাই পর্ব থেকে আপনার এই বাছাই পর্ব থেকে 8টা দল যাবে মূল পর্বে, যেটা হবে অস্ট্রেলিয়ায় আগামী বছর মার্চ মাসে, 2026 সালের মার্চে অস্ট্রেলিয়া হবে। আর স্বাগতিক অস্ট্রেলিয়ার সঙ্গে আরও 3টা দল থাকবে, জাপান, চীন, কোরিয়া। আর এদিক থেকে আর 8টা দল যাবে, মোট 12টা দল নিয়ে হবে এশিয়ান কাপের চূড়ান্ত পর্ব। এখন ওই চূড়ান্ত পর্বে বাংলাদেশ দল খেলবে এবং সেই স্বপ্নটা নিয়েই বাংলাদেশ দল এগিয়ে আগাতে চায়, বাংলাদেশ দল এগিয়ে যেতে চায়। বিশেষ করে যেহেতু দক্ষিণ এশিয়ায় আমরা চ্যাম্পিয়ন, দুইবার সাব চ্যাম্পিয়ন হয়েছি এবং দুইবার সাব চ্যাম্পিয়ন হওয়ার পর অবভিয়াসলি বাংলাদেশের নজর বা বাংলাদেশের ফোকাস থাকবে এশিয়ান পর্যায়ে ভালো করা। তো সেই টার্গেটটা নিয়েই বাংলাদেশ ফুটবল ফেডারেশন নিশ্চয়ই আগাচ্ছে। এখন আমি কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথম পয়েন্ট হচ্ছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নতুন সভাপতি তাবিথ আওয়াল যে মেয়েরা দুবাইয়ে খেলে এসেছে তাদের সঙ্গে দেখা করেছে এবং তাদের সঙ্গে দেখা করার পরে তাদের কাছে জেনেছে যে আসলে কেমন পারফরমেন্স ছিল বা কোথায় সমস্যা ছিল। অধিনায়ক আফিদা খন্দকার কিন্তু বলেছেন আমাদের ফিনিশারের অভাব ছিল, পয়েন্ট আউট, ফিনিশারের অভাব ছিল। অর্থাৎ ফিনিশার থাকলে পরে বাংলাদেশ দল হয়তো আরও গোল পেতে পারত। এখন বাংলাদেশ দলের ফিনিশার কারা? আপনার ওই সাবিনা খাতুন লাগবে, মনিকা চাকমা, ঋতুপর্ণা চাকমা অথবা কৃষ্ণারানী সরকার বা মারিয়া মান্দা মাঠ থেকে বল যোগান দেবে, অর্থাৎ মোট কথা সাগরিকাকে লাগবে। আমাদের দলের যে মূল ফরওয়ার্ড শামসুন্নাহার জুনিয়র, এদেরকে কিন্তু লাগবে, এদেরকে ছাড়া কিন্তু দলটা অচল। সো আমার মনে হয় এই দলটাকেই বাংলাদেশ ফুটবল ফেডারেশন চায়। কেন চাই সেই পয়েন্টটাও আমি বলি। তাবিথ আউয়াল যখন দেখা করেছেন নতুন ফুটবলারদের সঙ্গে, তারপর পরে কিন্তু তিনি একটা ঘোষণা দিয়েছেন যে 55 ফুটবলারকে নিয়ে, আমি আবারও বলছি 55 ফুটবলারকে নিয়ে ক্যাম্প শুরু হবে ঈদের পরে। এখন ছুটিটা একটু কম দিতে চেয়েছিলেন পিটার বাটলার, কিন্তু ফুটবল ফেডারেশন বলেছেন যে একটা দীর্ঘ ছুটি কাটিয়ে আসুক, কিন্তু ছুটি কাটানোর পরে এই 55 ফুটবলারকে নিয়ে ক্যাম্প শুরু হবে। এখন আমার কথাটা হচ্ছে 55 ফুটবলারের ভিতরে তো 18 জন আছে বিদ্রোহী, বাকি কিন্তু এখন যে ক্যাম্পে আছে 37 জন অলরেডি ক্যাম্পে আছে, তারা চুক্তিবদ্ধ এবং তারা চুক্তি হয়েছে। এখন ওই 37 জন প্লাস 18 জন মিলাই কিন্তু 55 জন। ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল 55 না বলে সংখ্যা উল্লেখ নাও করতে পারতেন, তিনি বলতেন যে ফুটবলারদের নিয়ে ক্যাম্প শুরু করতে চান, কিন্তু তিনি একটা নির্দিষ্ট সংখ্যা বলে দিয়েছেন, এই সংখ্যাটা হচ্ছে 55। অর্থাৎ ওই 55 জনের ভিতর অর্থাৎ তারা কাউন্ট করছেন এই সিনিয়র ফুটবলারদেরও। এখন আর একটা প্রশ্ন আসে, তাবিথ আউয়াল কিন্তু তদন্ত কমিশনের রিপোর্টও পেয়েছেন এবং তদন্ত কমিটির রিপোর্টের ভিতরে কি কি আমরা পেয়েছি, যেটা জানা গেছে যতদূর যে কিছু ফুটবলারদের শাস্তির সুপারিশ করেছেন তারা। এই কিছু ফুটবলারদের শাস্তি বলতে হয়তো ব্যান বা বড় রকমের শাস্তির কথাও উল্লেখ করা থাকতে পারে, কিন্তু ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল কিন্তু সেই পথে হাঁটতে চান না। তার অন্তত কথাই এগুলো মনে হয় যে তিনি এই শাস্তির ভিতরে যেতে চান না, তাদের ভিতরে হয়তো অনুধাবন বা অনুতাপ বা তাদের ভিতরে যে আত্মসমালোচনা হয়েছে তারা হয়তো ফিরতে চান এবং ফুটবল ফেডারেশন তাদেরকে মাফ করে দিতে চান। এই জায়গায় আমার মনে হয় পিটার বাটলারকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। তিনি যদি এখন বেঁকে বসেন, যদি বলেন যে এই ফুটবলারদের নিয়ে আমি আর অনুশীলন করবো না, তাহলে কিন্তু পুরো বিষয়টা আবার ভেস্তে যাবে এবং আমার মনে হয় আবার সেই পুরনো দ্বন্দ্ব ফিরে আসবে। আমি চাই না পিটার বাটলার এমনটা করুন এবং আমার কাছে মনে হয় যে অনেকের কাছ থেকে শুনেছি এবং অনেকেই বলেছেন যে হয়তো পিটার বাটলারকে নারী ফুটবলের দায়িত্ব থেকে সরিয়েও দিতে পারে, তাকে হয়তো অন্য কোনো জায়গায় সরিয়ে দিয়ে হয়তো ছোটনকে, গোলাম রব্বানী ছোটনকে আবার দায়িত্বে আনতে পারেন। আমার কথাটা বা প্রশ্নটা সেটা না, আমার পয়েন্টের জায়গাটা হচ্ছে বাংলাদেশ কিন্তু এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে যাওয়ার বা কোয়ালিফাই করার ওই সুযোগটা কাজে লাগাতে পারবে। কিভাবে কাজে লাগাতে পারবে সেটা একটু আপনাদেরকে ব্যাখ্যা করি। বাংলাদেশের যে এশিয়ান কাপ কোয়ালিফিকেশনটা হবে সেই কোয়ালিফিকেশনে কারা খেলবে সেটা একটু আপনাদেরকে ব্যাখ্যা করি। অর্থাৎ বাংলাদেশের সঙ্গে কোন কোন দল খেলবে। এখনও কিন্তু ড্র বা ওই কোন কোন গ্রুপিংটা এখনও হয় নাই, কিন্তু এই গ্রুপিংটা হবে এই মার্চ মাসের 21 তারিখে। অর্থাৎ কাদেরকে নিয়ে সেই গ্রুপিংটা হবে সেটা একটু বলে রাখি যে প্রথমবারের মতো ফিফা র্যাঙ্কিং অনুসারে, অর্থাৎ এশিয়ার যে র্যাঙ্কিংয়ের ক্রম আছে সেই ক্রম অনুসারে কিন্তু এই ড্রটা এবার হবে এবং সেটাই বলা হচ্ছে। অর্থাৎ আর এই ড্রটা হবে, আমি তো আগেই বলেছি, এই 21শে মার্চ। তখনই জানবো বাংলাদেশের গ্রুপে কারা কারা থাকতে পারে, কিন্তু কাদের নিয়ে এই ড্রটা হবে সেটা অন্তত জেনেছি, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। North Korea, Vietnam, Philippine, Chinese Taipei, Thailand, Uzbekistan, Myanmar, Iran, India, Jordan, Hong Kong, Bahrain, Indonesia, Guam, Malaysia, Nepal, Laos, United Arab Emirates, Cambodia, Mongolia, Kyrgyzstan, Bangladesh, Lebanon, Palestine, Singapore, Turkmenistan, Tajikistan, Sri Lanka, Timor Leste, Maldives, Saudi Arabia, Bhutan, Iraq. এই যে দলগুলো, অর্থাৎ টোটাল সম্ভবত 33টা দল হবে, এখান থেকে 8টা দল চূড়ান্ত পর্বে যেতে পারবে। তো আমার কথাটা হচ্ছে, এখানে যদি আমাদের গ্রুপে কোনো না কোনোভাবে ধরেন ইরান, শক্তিশালী দল ইরানের কথা বাদ দিলাম, ইন্ডিয়া, তারপরে লাওস, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ বা তিমুর লেস্তে বা ভুটান, এই ধরনের দলগুলো যদি আমাদের গ্রুপে পড়ে তাহলে কিন্তু আমাদের জয়ের সম্ভাবনাটা বাড়বে। এবং এর সঙ্গে হয়তো অবভিয়াসলি একটা শক্তিশালী দল থাকবে এবং একটা মাঝারি মানের দল লাইক আপনার ইস্ট এশিয়ার দল যেগুলো বলা হচ্ছে আপনার ইন্দোনেশিয়া বা বাহরাইন অথবা উজবেকিস্তান বা অ্যাজ লাইক এরকম দল যদি থাকে, তো এদের সঙ্গে লড়াই করে বাংলাদেশের কিন্তু পরের পর্বে যাওয়ার সম্ভাবনাটা উজ্জ্বল। কেন উজ্জ্বল বলতে, বাংলাদেশের মেয়েরা দক্ষিণ এশিয়ায় দুইবার সাফে চ্যাম্পিয়ন হয়ে কিন্তু প্রমাণ করেছে তারা পারে বা তারা পারবে। এখন যদি তারা টোটালি ফোকাস থাকে, টোটালি অনুশীলনের কঠোর অনুশীলন করে যদি টোটালি ফোকাস থাকে এবং এগোতে থাকে এবং কোয়ালিফিকেশন রাউন্ডটা যদি ভালো করে, কে জানে বাংলাদেশ হয়তো অস্ট্রেলিয়াতে চূড়ান্ত পর্বে খেলতেও পারে। আর বাংলাদেশ একবার যদি অস্ট্রেলিয়ায় চূড়ান্ত পর্বে খেলতে পারে, সেখানে নিশ্চয়ই বড় বড় দলগুলোর সঙ্গে দেখা হবে এবং তখন বাংলাদেশের আরও পরবর্তীতে আরও সামনে এগিয়ে দেওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেই পর্যন্তই আমি আশা রাখি বাংলাদেশ দল এশিয়ান কাপে কোয়ালিফাই রাউন্ডে খুবই ভালো করবে এবং বাংলাদেশ চূড়ান্ত পর্বে অস্ট্রেলিয়াও যেতে পারবে। সেই পর্যন্ত সাবিনাদের জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।